আসসালামু আলাইকুম। টেডি পিজন গ্যালারির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, অনেক দিন পরে আজকে কিছু কবুতর নিয়ে আপনাদের সামনে উপস্থাপন হয়েছি। তো ভিউয়ার্স, প্রথমে এক জোড়া একশো আঠাশ এর র ব্রিডের কবুতর আপনাদের সামনে উপস্থাপন করা হচ্ছে। দেখেন ভিউয়ার্স, কানের দুল দেখেন, নাকের টিপ দেখেন, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ। আপনারা অবশ্যই মাশাআল্লাহ শব্দটি উল্লেখ করবেন। দেখেন কবুতরের অ্যাক্টিভিটি। ভিউয়ার্স, কবুতর দুটো নিউয়ার চার পরে আছে, তাই অনেকটা গেট আপ চলে আসছে। তো ভিউয়ার্স, যাদের কবুতর ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। ভিউয়ার্স দেখেন, একশো আঠাশের র ব্লাড লাইনের কবুতর, কোয়ালিটি দেখেন, ইনশাল্লাহ খুব নর্মাদি হবে। দেখেন মাশাল্লাহ কোয়ালিটির এক জোড়া একশো আঠাশের বেবি। আমার কবুতর কেমন স্ক্রিনে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। ভিউয়ার্স দেখেন কোয়ালিটি দেখেন। ভিউয়ার্স, এখন এক আর এক পেয়ার একশো আঠাশের বেবি দেখেন, মাশাল্লাহ কোয়ালিটি, স্ট্যান্ডিং কোয়ালিটিটা একটু দেখবেন। মাশাল্লাহ খুব সুন্দর ভালো মানের টেডি মল্টিংয়ে আছে। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটার দিকে একটু খেয়াল করবেন। মাশাল্লাহ, কানের দুল আসবে, ঠিক আছে। দেখেন নাকের টিপ দেখবেন। আর স্ক্রিনশট দিয়ে আমার কাছে পাঠাই দিলে আমি দেশ এবং দেশের বাইরে যে কোনো স্থানে পাঠাই দেবো। এবং এরা খুব ভালো ফ্লাইং লাইনের কবুতর, ইনশাল্লাহ ভালো একটা সন্তোষজনক রেজাল্ট আপনাদের উপহার দিতে পারবে। তো ভিউয়ার যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন এবং মাশাল্লাহ শব্দটি উল্লেখ করবেন। দেখেন ভিউয়ার্স, একশো আঠাশের বাচ্চা, যাদের ভালো লাগবে অবশ্যই মাশাল্লাহ শব্দটি উল্লেখ করবেন। দেখেন ভিউয়ার্স, এখানে কেটিএম লাইনের এক পেয়ার বাচ্চা আছে। দেখেন কানের দুল দেখবেন, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, মাশাল্লাহ ব্যান্ড করে। হ্যাঁ দেখেন মাশাল্লাহ এক পেয়ার কেটিএম লাইনের কবুতর। যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন এবং মাশাল্লাহ শব্দটি উল্লেখ করবেন। কেটিএম কবুতর। আর এসব কবুতর একটু কবুতরের একটু দাম হাই পড়বে। তো ভিউয়ার্স, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ কোয়ালিটির কবুতর, যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ কেটিএম লাইনের কবুতর। ভিউয়ার্স, যারা কবুতর নেবেন অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে, আমাকে শুধু কবুতরের মূল্য দিলেই চলবে, আর বাকি যাবতীয় খরচ আপনাদের বহন করতে হবে। তো ভিউয়ার্স, যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটির কবুতর। ভিউয়ার্স, আতঙ্কে আছে এই কারণে ঠিক মতো স্ট্যান্ডিং করতেছে না, তারপরেও দেখেন যেটুকু করতেছে মাশাআল্লাহ কেটিএম লাইনের কবুতর। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ। ভিউয়ার্স, এখানে ডবল ট্যাগ লাইন এক পেয়ার কবুতর আছে, ডবল ডবল ট্যাগ লাইনের। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনশট দিয়ে আমাকে দিলে দেশ এবং দেশের বাইরে যে কোনো স্থানে পৌঁছে দেওয়া যাবে। ভিউয়ার্স, এদের কোয়ালিটির দিকে খেয়াল করবেন, মাশাআল্লাহ কোয়ালিটির দেখেন, এদের কোয়ালিটি দেখেন। তারপরে কবুতর মল্টিংয়ে আছে, এই জন্য একটু গায়ে ব্যথা থাকার কারণে কবুতরের যে আসলে যে কোয়ালিটিটা সেটা ভালোভাবে বোঝা যাচ্ছে না। তারপরেও দেখেন মাশাআল্লাহ স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন। হ্যাঁ, কবুতর মল্টিংয়ে গেছে, দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ। অবশ্যই মাশাআল্লাহ শব্দটি উল্লেখ করবেন। যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে দিলে আমি আপনাদের সাথে যোগাযোগ করে কবুতর যে কোনো বাংলাদেশ এবং বাইরে ইন্ডিয়ায়ও দেওয়া সম্ভব পসিবল, যে কোনো জায়গায় পৌঁছে পৌঁছে দেওয়া সম্ভব। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যাই হোক ভিউয়ার্স, ব্যস্ততার কারণে নিয়মিত ভিডিও আপলোড করতে পারতেছি না, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চেষ্টা করব অবশ্যই কন্টিনিউ করার জন্য। তা অবশ্যই দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটি। ভিউয়ার্স, এখানে আর এক পেয়ার কেটিএম কবুতর রয়েছে, দেখেন ভিউয়ার্স। কবুতর মোল্টিং যাওয়ার কারণে কবুতরকে একটু খারাপ দেখা যাচ্ছে। তো ভিউয়ার্স দেখেন এদের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ। এরা এদের মল্টিং ক্লিয়ার হয়ে গেলে এদের গেট আপ ইনশাল্লাহ আগের চেয়ে অনেক বেটার হবে। ভিউয়ার্স খেয়াল করেন, এদের নাকের টিপ দেখেন, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, মাশাল্লাহ। তো ভিউয়ার্স যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গায় কবুতর পৌঁছে দেওয়া যাবে এবং মাশাল্লাহ শব্দটি অবশ্যই উল্লেখ করবেন। দেখেন ভিউয়ার্স, নর্মাদি কনফার্ম আছে, যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স এখানে এক পেয়ার একশো আঠাশের কবুতর আছে, যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, নাকের টিপ দেখেন, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন। কেউ যদি এদের নিয়ে উড়াইতে চান অবশ্যই উড়াইতে পারবেন। আশা করা যায় সাত আট ঘন্টা চোখ বুজে অনায়াসে উড়বে। আর অবশ্যই যে কবুতর সাত আট ঘন্টা ওড়ে সে কবুতর দশ ঘন্টা ওড়ার ক্ষমতা রাখে, দশ থেকে বারো ঘন্টা অবশ্যই ওড়ার ক্ষমতা রাখে। তো ভিউয়ার্স যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর ওড়ার গ্যারান্টি দেওয়া যাবে। ভিউয়ার্স দেখেন, আমার কথা বলার মধ্যে যদি কোনো ভুল ত্রুটিতে হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। তো ভিউয়ার্স যাদের এই পেয়ার লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া সম্ভব। তো ভিউয়ার্স দেখেন, ভিউয়ার্স সর্বশেষ কবুতর আপনাদের সামনে উপস্থাপন করা হচ্ছে। সেলাটি নর্মাদি কনফার্ম আছে, চোখ রক্তের মতন লাল, তবুও আমি আপনাদের জুম করে দেখানোর চেষ্টা করতেছি এদের চোখের দিকে। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটির লাল, রোদ্দুরে দিলে আরও টকটকে লাল হবে। হুম তা যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন, আর মাশাআল্লাহ শব্দটি অবশ্যই উল্লেখ করবেন। সিলাটি কবুতর দেখেন মাশাআল্লাহ। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে আমার সাথে থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে সর্বপ্রথম সর্ব সবার আগে ভিডিওটি অবশ্যই আপনার কাছে পৌঁছে যাবে। তো ভিউয়ার্স নিত্য নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আমার কবুতরের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত। অবশ্যই সবাই ভালো থাকবেন এবং আমার জন্য অবশ্যই দোয়া করবেন।